আহ, Raghu dakat, আহ, দেবী চৌধুরানী, আহ, যত্তকাণ্ড কলকাতাতে আর রক্তবীজ, সবকিছু মিলিয়ে চারটে ছবি, বড় ছবি যেগুলো রিলিজ করছে, প্রত্যেককে আমার শুভেচ্ছা রইল। আর বাংলা ছবি একসাথে এগিয়ে যেতে হবে, একজন এগিয়ে গেলাম পরের জন পিছিয়ে গেলাম হবে না, এইভাবেই যাতে আমরা পরের বার আরো বড় বাজেটের ছবি তৈরি হাউসফুল হচ্ছে। আর মানুষ এত আশীর্বাদ করছে, এত ভালোবাসছে, এর চেয়ে বেশি বড় পাওনা একজন অভিনেতার জীবনে হতে পারে না। ফিঙ্গার্স ক্রস, পুজোর জন্য অপেক্ষায় রইলাম, তখন ছুটি পড়ে যাবে, আরো লোকে আশা করছি সবাই মিলে যাবে রক্তবীজ দেখতে, তোমরাও যাবে, তোমাদেরও ছুটি হয়ে যাবে মনে হয়, যাবে তো দেখতে?
আমাদের
ছুটি নেই কিন্তু যেও দেখতে। And that's it, thank you so much.
মেয়েদের আজকে বাবাকে নিয়ে এসছো, কি বলবে পুজো?
মা তো হিমাচল যাচ্ছে বলে মা নর্থ বেঙ্গলে, সো মা আসতে পারেননি, কিন্তু পাপা আছেন, আর পাপাকে নিয়ে এসেছি। একটু বিগিনিংটা মিস হয়ে গেছে, কারণ আজকে আমার সরসীর মানে কসবার বাড়ির পুজোর ওপেনিং, মানে আমাদের বাড়িতে যে দুর্গা পুজোটা হয় সেটার জন্য একটু লেট হয়ে গেল, বাট পাপা আবার যাবেন দেখতে, পাপার বন্ধু বান্ধব নিয়ে।
আচ্ছা, এই যে রক্তবীজ টু এবং রঘু ডাকাত ভার্সেস রঘু ডাকাত লড়াই, এটা নিয়ে তুমি কি বলবে? কেমন লাগবে, এনজয় করবে
আমি এটাই বলবো, আহ, রঘু ডাকাত, আহ, দেবী চৌধুরানী, আহ, যত্তকাণ্ড কলকাতাতে আর রক্তবীজ, সবকিছু মিলিয়ে চারটে ছবি, বড় ছবি যেগুলো রিলিজ করছে, প্রত্যেককে আমার শুভেচ্ছা রইল।
কলকাতাতে?
আর বাংলা ছবি একসাথে এগিয়ে যেতে হবে, একজন এগিয়ে গেলাম পরের জন পিছিয়ে গেলাম হবে না, এইভাবেই যাতে আমরা পরের বার আরো বড় বাজেটের ছবি তৈরি করি।